মহাশিবরাত্রিতে চতুর্গ্রহী যোগ,ভোলেবাবার কৃপায় জীবনে উন্নতি পাঁচ রাশির। এবার মহাশিবরাত্রিতে কুম্ভ রাশিতে একটি দুর্লভ গ্রহের সংযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহের রাজা সূর্য, গ্রহের রানী চন্দ্র, গ্রহের রাজপুত্র বুধ এবং বিচারক শনি, এই চারটি গ্রহ একই রাশিতে গোচর করবে। এই বিশেষ যোগ কর্কট এবং কুম্ভ রাশি সহ পাঁচটি রাশির জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এই রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন এবং তাদের জীবনে অসাধারণ ইতিবাচক পরিবর্তন আসবে। কর্মজীবন, ব্যবসা এবং শিক্ষাক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা নতুন সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি লাভজনক হবে। মিথুন রাশি জেমেনে গ্রহের এই বিশেষ মিলনের কারণে মিথুন রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে অগ্রগতি লাভ করবেন। উচ্চশিক্ষা গ্রহণের পরিকল্পনা করা ব্যক্তিরা সাফল্য পাবেন। অংশীদারি ব্যবসায় লাভ হবে এবং ধর্মীয় কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা পদোন্নতি বা আরও ভালো সুযোগ পেতে পারেন। যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের এই সময়ে আবেদন করা উচিত, সাফল্যের সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও ভাগ্য আপনার সহায়ক হবে। কর্কট রাশি ক্যান্সার, এই গ্রহের মিলন কর্কট রাশির জন্য আশীর্বাদের চেয়ে কম হবে না। ব্যবসায় প্রচুর লাভ হবে এবং বিবাহ সংক্রান্ত বাধা দূর হবে। তবে অংশীদারিত্বে ব্যবসা করা এড়িয়ে চলুন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে এবং আপনি দাতব্য কাজে আগ্রহী হবেন। যদি কোনো আইনি বিষয় বিচারাধীন থাকে তাহলে সিদ্ধান্ত আপনার পক্ষে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনি অন্য কোনো কোম্পানি থেকে আরও ভালো চাকরির প্রস্তাব পেতে পারেন। সিংহ রাশি লিও, সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হবে। তবে বড় ভাইদের সঙ্গে ঝগড়া এড়িয়ে চলুন এবং আপনার স্বভাব সংযত রাখুন। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে এটাই সঠিক সুযোগ। বাড়িতে শুভ ঘটনা ঘটবে। শিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, যা আপনার মনকে খুশি রাখবে। অ্যাডভার্টাইজমেন্ট তুলা রাশি লেব্রা, তুলা রাশির জাতকদের জন্য এই গোচর আর্থিকভাবে লাভজনক হবে। ব্যবসায় ভালো লাভ হবে এবং নতুন চাকরি খুঁজছেন এমন লোকেরা দুর্দান্ত সুযোগ পেতে পারেন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি অনুকূল থাকবে এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। অস্ত্র বা নিরাপত্তা সম্পর্কিত ক্ষেত্রে আপনি বিশেষ সুবিধা পাবেন।
পারিবারিক জীবন আনন্দময় হবে, তবে খাওয়া দাওয়ার ব্যাপারে অসাবধান হবেন না। মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতকদের জন্য এই গ্রহের মিলন কেরিয়ার এবং ব্যবসায় অপ্রত্যাশিত সুবিধা বয়ে আনতে পারে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভ্রমণের সময় সতর্ক থাকুন। বিরোধীরা পরাজিত হবে এবং আইনি বিষয়ে বিজয় অর্জিত হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আপনি উপকৃত হবেন। অংশীদারিত্বে করা ব্যবসা ফলপ্রসূ হবে, তবে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন।